নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু পাবলিশ করে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা কীভাবে দেখবেন, আমি কিন্তু অলরেডি নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, যে ভেরিফাইড টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে কিন্তু প্রোভাইড করে দিয়েছি। আপনারা সার্চ করবেন study knowledge academy অফিসিয়াল, দিয়ে যে আমাদের চ্যানেল যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করে সরাসরি যুক্ত হয়ে যেতে পারবেন। লিঙ্ক ইন the description, ওখান থেকে ক্লিক করে যুক্ত হতে পারবেন। ইতিমধ্যে 1,750-2,000 ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। আপনারা যারা যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যান। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি বাট ভিডিও দেখেন, তার জন্য একটা রিকোয়েস্ট করবো, যদি ভালো লাগে একটু হলেও ইন্সপায়ার হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের হয়তো আরও ইন্সপায়ার করবে ভিডিও আপলোড করার জন্য। ঠিক আছে, এই মুহূর্তে প্রতিনিয়ত PSC time to time update পেতে কবে কি ভ্যাকেন্সি আসছে, কবে কি এক্সাম হবে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ যা ইম্পর্টেন্ট আপডেট তোমরা সবার আগে কিন্তু psc সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেলের মাধ্যমে। সুতরাং সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেন টপিকে আসা যাক। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি psc.gov.in এ অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু psc প্রকাশ করে দিয়েছে। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের প্রথমে ফার্স্ট অফ অল আপনাদেরকে এই ভিউ অল সেকশানে ক্লিক করে নিতে হবে। ভিউ অল সেকশানে ক্লিক করে নিলাম, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। আফটার ভিউ অল সেকশানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর আপনাদের সামনে একটা নতুন ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু আজই psc প্রকাশ করেছে। Important announcement regarding answer key response for fishery field assistant in the Directorate of Fishery, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল আপনাদের 10/2023, and Deputy Director of Technical Education and Training advertisement number ছিল 9/2021। এই দুটো যে অ্যান্সার কি সে নিয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করে দিয়েছে। সেই নোটিশে কী বলা হয়েছে আমরা দেখে নেব। এবং আমরা যারা ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এক্সাম দিয়েছিলে এবং Director of Technical Education and Training যেটা অ্যাডভার্টাইজমেন্ট 9/2021 সালে বেরিয়েছিল, তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। আমি কিছু গুরুত্বপূর্ণ লাস্টে কথা বলবো, তো দেখে নেওয়া যাক। আর তার আগে এটা দেখে নেবো। তো চলো এই পিডিএফ অপশানে ক্লিক করে যাক, দেখা যাক কী বলা হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি পাবলিক সার্ভিস কমিশন। দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট কী নিয়ে বলা হয়েছে, candidate concern to the examination to the post of fishery field assistant in the Director of Fishery, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন 10/2023 সালে, ঠিক আছে। আর to the post of Deputy Technical Education যেটা 9/2021 সালে বেরিয়েছিল, which has been uploaded, তোমাদের আপলোড করে দেওয়া হয়েছিল কবে, কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে 4/9/2024 তারিখে তোমাদের যে মানে ডেপুটি যে অ্যান্সার কি, ঠিক আছে, সেটা কিন্তু আপলোড করে দেওয়া হয়েছিল কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এবং 4 এবং 5 দুটো তারিখে কিন্তু তোমাদের আপলোড করে দেওয়া হয়েছিল। আর hereby inform they can put their responses from, তো এবারে তোমরা কিন্তু তোমার রেসপন্স পুট করতে পারবে তোমাদের 27/12/2024 থেকে 2/1/2025-এর মধ্যে। তোমরা যারা এই এক্সামগুলো দিয়েছিলে ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং এডুকেশনাল টেকনিক্যাল, তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে নিও, ঠিক আছে। By the order of the commissioner নতুন নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গেল। এবার আসি যারা বলছেন যে psc ক্লার্কশিপ যারা ফর্ম ফিল আপ করেছিলেন বা এক্সাম দিয়েছিলেন, ঠিক আছে, তাদের অ্যান্সার কি কবে প্রকাশিত হবে। দেখুন psc ক্লার্কশিপের অ্যান্সার কি প্রকাশিত হতে মানে স্ক্যান ওএমআর কপি, অ্যান্সার কি তো প্রকাশ হয়ে গেছে অলরেডি, তো স্ক্যান ওএমআর কপি প্রকাশ হতে একটু টাইম লাগবে। তো মনে করতে পারেন যে জানুয়ারির লাস্ট দিকে বা ফেব্রুয়ারির দিকে হয়তো একটা চান্স বা প্রবাবিলিটি রয়েছে, ঠিক আছে। মার্চ এপ্রিলের মধ্যে, মার্চের মধ্যে কিন্তু তো অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। তার আগে একটা রিভাইজ অ্যান্সার কি অবশ্যই psc দিবে, তা নাহলে কিন্তু হবে না। তো আপনার মতো মে জুন মাস নাগাদ ধরে মেন এক্সামের প্রিপারেশন স্টার্ট করুন, মে জুন, ঠিক আছে। হাতে কিন্তু এটা সময় পাবেন। আগে psc মিসলেন হবে, তারপরে psc ক্লার্কশিপ হবে। বাকি আপডেটগুলো আমি টাইম টু টাইম আপনাদের প্রোভাইড করে দেবো, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো এই মুহূর্তে এটাই সবথেকে big breaking update. Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.